মাছের ঘ্রাণে জেগে উঠল স্মৃতি, তেলে ভাজা আলু যেন গল্প বলে। আজ মৃগেল মাছের এমন ঝোল করলাম, দেখলে খিদেই বেড়ে যায়, আর শুনলে তো মায়া লেগে যায়। চলুন এই রেসিপিটা দেখে নিই। বড় সাইজের একটা মৃগেল মাছ নিলাম, পাকা একদম টসটসে, অনেক দিনের পুরনো মাছ, দেখে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ছোটো মাছ। দেখুন অনেক বড় বড় পিস হলো। আমি ভালো করে কেটে ধুয়ে নিলাম মাছগুলোকে। তারপর মধ্যে লবণ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, আরও দিয়ে দিলাম এই যে আদা বাটা, জিরা বাটা, গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, সব শেষে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিলাম, যাতে ভাজা মাছটাও খেতে খুবই সুস্বাদু হয়। তবে এভাবে যদি সমস্ত মশলা দিয়ে মাছটাকে ভেজে খান, খুবই সুস্বাদু হয়। ভালো করে মেখে নিলাম একে একে সকল মাছকে। নিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এইদিকে ফ্রাই প্যানে আমি আলু ভেজে নিলাম, একদম ভাজা ভাজা করে নেব, একদম ভাজা ভাজা করে নিলাম। সেই তেলের মধ্যে আমি আবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম। যারা খান না দিবেন না, সাথে তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে কষে নিলাম। যখন একদম লাল লাল হয়ে আসে তখন একটা লাল বাটিতে আমি ধনে গুঁড়া নিয়ে নিলাম একটু, তারপরে নিয়ে নিলাম গরম মশলা গুঁড়া, একটু লবণ, তারপরে দিলাম একটু হলুদ, তারপরে আদা বাটা, জিরা, গোলমরিচ এবং কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। সাথে একটা এলাচ ছিল, এলাচ সহ বেটে নিলাম। তারপরে গুঁড়া মরিচ দিয়ে দিলাম। দেওয়ার পরে জল দিয়ে ভালো করে নেড়ে নিলাম সবগুলোকে। ভালো করে পেস্ট করে নেওয়ার পর ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত গুঁড়া মশলা যদি আপনি গুঁড়া দিয়ে দেন তাহলে পোড়া যাবে, আর এভাবে যদি জল দিয়ে মিশিয়ে দেন তাহলে পোড়া যাবে না, তাহলে খেতেও ভালো লাগবে। ভালো করে কষানো হয়ে গেলে এভাবে যখন তেল উপরে উঠে আসে তখন আমি একটু গরম জল দিয়ে দিই। অবশ্যই গরম জল দিয়ে দিবেন, না হলে স্বাদের ব্যালেন্স থাকে না। তারপরে যখন ভালোভাবে ফুটে আসে সে ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। অবশ্যই আলুগুলোকে এভাবে কেটে নেবেন। তারপরে মাছের মাথা দিয়ে দিলাম কিছু, একে একে উপরে মাছগুলো দিয়ে দিলাম, সব কয়টা মাছ, ভাজা মাছ। যখন ভালোভাবে মাখো মাখো হয়ে আসে আমি কিছু জিরা এবং গোলমরিচ দিয়ে দিলাম। যারা গোলমরিচ খাবেন না দিবেন না, আমি খাই তাই দিই। দেওয়ার পরে দেখুন মাখা মাখা হয়ে আসছে। শেষে যদি কাঁচা মশলা একটু দিয়ে দেন, যেমন জিরা বাটা বা গোলমরিচ বাটা যদি একটু দিয়ে দেন খুব মজা হয়। আমি যখন মশলা বেটে নিই ওখানে একটা এলাচ দিয়ে দিছিলাম। এলাচ দেওয়ার কারণে তরকারির টেস্টটা আরও অন্যরকম হয়ে যায়। ঢেকে দিলাম, হয়ে গেল আমার রান্না। দেখুন বন্ধুরা, খুবই সুস্বাদু।
বলার বাইরে। অনেক সময় অন্যের রান্না দেখলে বোঝা যায় না, আপনি নিজে হাতে রান্না করে দেখবেন সত্যি কিনা রান্নাটা খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয়, যেটা বলার বাইরে। এলাচ এবং তেজপাতার একটা আলাদা ঘ্রাণ, খুবই সুস্বাদু, দেখলে জিভে জল চলে আসছে, খুবই মজাদার। বড় মাছের আপনি যদি বড় মাছ কিনেন অবশ্যই পাকা মাছ কেনার চেষ্টা করবেন, তাহলে রান্না করলে রান্নার একটা স্বাদ থাকে, আর মাছের গায়ে যে আঁশটা গন্ধ সেটা থাকে না আপনি যদি সেভাবে রান্না করেন। রান্না যদি সঠিকভাবে করতে পারেন তাহলে সাধারণ জিনিসকে অসাধারণ করতে পারবেন। বন্ধুরা, এটা ছিল আমার আজকের ভালোবাসা ভরা রান্না, মৃগেল মাছের আলু ভাজা আর ঝাল মশলার ঘরোয়া স্বাদ। যদি আমার রান্নাটা আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে লাইক কমেন্ট করে জানাবেন, আর ভুলে যাবেন না শেয়ার করতে, কারণ এমন স্বাদ সবার প্রাপ্য। পরের রেসিপিতে দেখা হবে আর একটা মমতা রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আপনারা দেখছেন Archanar Dinratri।